মুরগি কি পেট্রোল আর অকটেন খেয়ে ডিম দেয়? মুরগির ডিমের দাম এত কেন? এটা আজ থেকে প্রায় দুই বছর আগে বর্তমান আইন উপদেষ্টা আসিফ নজরুলের দেয়া একটি ফেসবুক পোস্ট। তিনি যখন স্ট্যাটাসটি দিয়েছিলেন তখন ডিমের দাম ছিল একশো চুয়াল্লিশ টাকা ডজন, আর বাজার ঘুরে এখন ডিমের দাম দেখা যাচ্ছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো আশি টাকা। অথচ ক্ষমতায় থাকার পরও চুপ মাননীয় আইন উপদেষ্টা আসিফ নজরুল। ডিমের দাম কমা নিয়ে নেই তার কোনো ফেসবুক স্ট্যাটাস। এটা নিয়ে চলছে তীব্র আলোচনা ও সমালোচনা। অনেকেই তো বলছেন ক্ষমতা পেলে সবাই চুপ হয়ে যায়, ক্ষমতায় বসে কেউ জনগণের কথা ভাবে না। অনেকেরই প্রশ্ন, ভারত থেকে ডিম আমদানি করে তাহলে লাভটা হলো কি? এখন কি চাঁদাবাজরা মাঠে আছে? না থাকলে ডিমের দাম কমাতে কেন ব্যর্থ সরকার? বর্তমান অন্তর্বর্তীকালীন আইন উপদেষ্টা আসিফ নজরুলকে নিয়ে আলোচনা সমালোচনা যেন থামছেই না।